বারণ করো। আবু জেহেল আবু লাহাবের সঙ্গে চাচার কথা চলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার হয়েছে, নবীর চাচার টাইম শেষ। এক পর্যায়ে আল্লাহ নবীর চাচা মারা গেলেন, কলেমা পড়তে পারলেন না। আল্লাহর নবী নিজের জবানে বলছেন, আমার চাচাকে কিয়ামতের মাঠে বিচার করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ভিতরে দিবেন, আর আমার চাচা বলে এতটুকুই সাবসিডি করা হবে যে আমার চাচার লোহার দুটি জুতো গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে। সেই কারণে তার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। এটা হচ্ছে জাহান্নামের সব থেকে হালকা আযাব। তার মানে বোঝা গেল ওইদিকে নূহ আলাইহিস সালামের বেটা কেনান নবীর বেটা হয়েও নিজেকে টেকাতে পারল না। এইদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা নাম তার আবু তালেব নিজেকে টেকাতে পারল না। আল্লাহ নবী নিজের জবানে বলছেন চাচাকে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। হুজুর বলছে আমি নাকি সার্টিফিকেট দিলে ও বেঁচে যাবে। এটা হয় কি করে? নবীর চাচা টিকতে পারে না, হুজুর টিকাবে? প্রশ্ন আসে, প্রশ্নটা আপনাকে বোঝানোর চেষ্টা করছি, দেখুন তো আপনি বুঝতে পারেন কিনা। আচ্ছা, আল্লাহ একটা নাম আছে, আল্লাহর নাম হচ্ছে রহমান, আছে না নেই? রহমান মানে দয়ালু। আর একটা নাম আছে রাহিম, অতীব দয়ালু, অতীব দয়ালু, যার দয়া বেসুমার দয়া। আচ্ছা বলুন তো, এত বড় দয়ালু স্রষ্টা, এত বড় দয়ালু আল্লাহ, আচ্ছা বলুন তো, দয়ার যখন তার শেষ নাই, তাহলে জাহান্নামে আবার বলছে মানুষকে দিবে, তাহলে আল্লাহ কি একটু পাষাণ হৃদয়ের হয়ে গেল না? এটা আপনার মনে মনে হচ্ছে কিনা? আমি একদিন চায়ের দোকানে বসে আছি, তো আমাকে একটা ছেলে বলছে, ছেলেটা হিন্দুদের, আমাকে বলছে মমতাজুল ভাই, একসঙ্গে ওঠা বসা করি, তো আমাকে বলছে মমতাজুল ভাই তোমাদের নরক আছে তো? বলছি হ্যাঁ নরক তো অবশ্যই আছে। ও যেটা ভাষা বলছে ওটা আমি বুঝে গেছি, হ্যাঁ নরক তো আছেই। বলছে স্বর্গ? আমি বলছি ওটাও আছে। আমাকে তখন বলছে যে স্বর্গ আর নরক যদি থাকে তা তোমাদের ভগবান কি খুব নিষ্ঠুর? বলছি না, তার তো নাম রহমান। বলছে এটা আমিও জানি তার নাম রহমান, কিন্তু রহমান এটা প্রমাণ করবে কি করে? তাহলে শুধু স্বর্গ থাকা উচিত ছিল, নরক এলো কেন? শুধু যদি দয়ালু হবে। তা আমি বললাম যে তার কথার অবাধ্য হলে সে এমনিতেই দোজকে যাবে বা জাহান্নামে যাবে বা আগুনে পুড়বে। ওটা তখন আমাকে বলছে এটা তো খুব সহজ উত্তর হলো, এ উত্তর আমার মনোভূত নয়। তা চায়ের দোকানে বসে আছি, তা সেদিন একটা পত্রিকা এসেছে, আনন্দবাজার পত্রিকা চায়ের দোকানে দেয়। তা পত্রিকা, ছেলেটা খুব নরম, খুব নরম, মানে ওর গায়ে কেউ পেচ্ছাপ করে দিল কোনোদিন গালাগালি করে না, এত নরম লোক।
আমাদের পরিচিত হিন্দু ছেলে। তা পত্রিকাটা আমি খুলেই দেখলাম যে এক জায়গাতে ধর্ষণ করা হয়েছে পাঁচ বছরের একটা শিশুকে ধর্ষণ। তাই পত্রিকাটা ওকে দিলাম, দিয়ে বললাম এই যে দেখো তো পত্রিকায় কি লেখা আছে। তা ও পত্রিকাটা পড়তে পড়তে বলছে রানাঘাটের কোথায় অমুক জায়গায় পাঁচ বছরের একটা নাবালিকা শিশু স্কুলে যাওয়ার পথে চারজন যুবক ছেলে তাকে গমের জমিতে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে। আর শুধু ধর্ষণ করেনি, তার লজ্জাস্থানে চাকু দিয়ে খুঁচে দিয়েছে। আল্লাহু আকবার। তা পরবর্তীতে আবার পড়ে দেখা গেল যে ওর বাপ কোন রাজনৈতিক নেতা, এই রাজনৈতিক কোন ঝামেলার কারণে প্রতিশোধ নিয়েছে তার মেয়েকে দিয়ে। তখন ওই নিরীহ ছেলেটা, নরম মেজাজের ছেলেটা আমাকে বলছে, অমুকের বাচ্চা অমুক, এই চারজনকে যদি ধরতে যদি পারতাম না তোদের গোষ্ঠী বিক্রি করে দিতাম। নানান গালাগালি করছে। আল্লাহু আকবার। আমি তখন বললাম, ভাই তুমি তো খুব নরম মেজাজের, তা তুমি এত গালাগালি কেন দিচ্ছ? বলছে এইটা দেখে কি আর সহ্য করা যায়? আমি যদি দেশের প্রধানমন্ত্রী হতাম এদেরকে ফাঁসির কাছে ঝুলিয়ে দিতাম। আমি তখন বললাম, ধরে নাও তুমি এখন কলকাতা কোর্টের বিচারপতি, ধরে নাও আধ ঘন্টার জন্য তোমাকে বিচারের ডিপার্টমেন্টটা দেওয়া হলো। আচ্ছা, এই চারজন যারা এই মেয়েটাকে এই অবস্থা করেছে, একদম সঠিক প্রমাণ সহকারে যদি তুমি চারজনকে দোষী সাব্যস্ত করো, সত্যি বলো তো ভাই তুমি কি করবে? বলছে ওদেরকে আমি আগে ফাঁসি দিয়ে দেবো। কেন ফাঁসি না দিলেও তো পারতে, একটু ক্ষমা করে দিলে হতো না? তুমি তো খুব নরম হৃদয়ের মানুষ। বলছে এ পাপ ক্ষমা করা যাবে না। তার মানে আমি তখন বললাম, সত্যি তুমি খুব নরম হৃদয়ের মানুষ, কিন্তু এই কাজ দেখে তোমার শরীরের ব্লাড অটোমেটিক গরম হয়ে যাচ্ছে, তাই না? বলছে এইটা থেকে সহ্য করা যাবে না। আমি বললাম আমার আল্লাহর নাম রহমান, অবশ্যই তিনি দয়ালু, তবে এইরকম কোন অপরাধীকে তিনি যদি প্রমাণ সহকারে যদি পান, তিনি সাজাও দিতে পারেন, দয়াও করতে পারেন। তুমি যদি বিচারক হও, তুমি যেমন তাদেরকে ফাঁসি দেওয়ার আদেশ দিতে, ঠিক আমার স্রষ্টাও তেমন, তিনি বড়ই দয়ালু। তুমি যেমন ভদ্র, সেও তেমন দয়ালু। তবে বান্দার কিছু কৃতকর্মের ফলে এত রাগান্বিত হয়, অবশ্যই তিনি সাজা দিতেও দ্বিধাবোধ করবেন না। যদি সাজা না দেয়, ছেলেটাকে বলছি, তুমি যদি এই চারজনকে ফাঁসি না দাও তাহলে নাও তো দিতে পারো। বলছে যদি আমি শাস্তি যদি না দিই তাহলে ওই নিরীহ পাঁচ বছরের শিশুটার উপরে বেইনসাফি করা হবে। আমি বললাম শোনো, এই চারজনকে যদি আমার স্রষ্টাও যদি জাহান্নামে না দেয় তাহলে ওই বাচ্চাটার উপরে বেইনসাফি করা হবে। তথাপিও তিনি দয়ালু বটে, তিনি কাহারও বটে, অতি শক্তিশালী, আযাবও দিতে পারেন তিনি, আবার দয়াও করতে পারেন। আল্লাহ।
আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করো, আমিন। চলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম আপনাকে একটু বললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ঈমানের স্বীকৃতি প্রদানকারীদের উদ্দেশ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিশ্চয়ই ওই জাহান্নামের অগ্নির খড়ি হবে মানুষ আর পাথর। এটা বাংলা বলে দিলাম। কথা কি এখানে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, ঈমান আনার সাথে সাথেই তোমার উপরে নিজের উপরে দায়িত্ব যে তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, আর তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও। পরিবার বলতে কাকে বোঝায় এটা জানতে হবে। পরিবার বলতে কি? পরিবার এমন একটা জায়গা যেখানে আপনার স্ত্রী থাকবে, যেখানে আপনার বেটা থাকবে, যেখানে আপনার বেটি থাকবে, যেখানে আপনার মা থাকবে, যেটা যেখানে আপনার আব্বা থাকবে। এইরকম টোটাল কয়েকজন মানুষকে নিয়ে একটা পরিবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে তুমি নিজে বাঁচো, তোমার পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আচ্ছা বলুন তো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এটা কি কাউকে ধরে টেনে এনে বাঁচানোর কথা বলছেন না কি পদ্ধতিতে বলছেন? এখানে ইশারা হচ্ছে দুটো জিনিসের। এক, আমি যেটা করতে বলেছি সেটা তোমার পরিবারকে করার আদেশ করো, আর আমি যেটা নিষেধ করেছি তুমি তোমার পরিবারকে সেটা নিষেধ করো। এটাই হচ্ছে মূল কথা। এই যে ঈদের দিনে তোমার বেটা চুল কেটে এসেছে, চারিদিকে ন্যাড়া হয়ে মাঝখানে এইরকম করে ঝুলছে চুল, এরকম আছে আপনাদের এলাকায়? এমন প্যান্ট পরেছে পাছার কাছে ছেঁড়া, ঈদের দিনে হাঁটুর কাছে ছেঁড়া, বগলের কাছে ছেঁড়া। আল্লাহু আকবার। এগুলো করছে কি করছে না? করছে, করছে। তবে এগুলো ভালো স্ট্যান্ডার্ড, ভালো ভদ্র বুনিয়াদি ফ্যামিলি ঘরের ছেলে কাজ করে না, একেবারে নিম্ন কোয়ালিটির পরিবারের ছেলে এরকম চুল কাটে। ভালো পরিবারের ছেলে চুল কাটবে না, কখনো কাটবে না। একদম চার পাঁচ নম্বর কোয়ালিটির মানুষ যারা, তাদের বেটারা এই কাজ করবে। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমার পরিবারকে বাঁচাও, তার মানে তোমার বেটা যেটা করেছে তোমার বেটাকে এই কাজ থেকে হাঁটিয়ে নিতে হবে। হ্যাঁ, মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাত হাইয়া আলাল ফালাহ, নিজে নামাজ পড়তে যাচ্ছে, হজ করতে গিয়েছিল, সস্তার তসবি কিনে এনেছে কটা, আর বড় পাঞ্জাবি পরে এসেছে। ও কারো দিকে তাকায় না, বলছে আমি আর শাগে মাছে থাকি না কারোর। এত ভদ্র হয়ে গেছে হাজি সাহেব। কি বললাম বুঝলেন না? এত ভদ্র হয়েছে সারাদিন রাস্তাতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফেরেশতারা খুঁজছে ওকে, তুই আয় একবার তো কি করি দেখ। শুধু তসবি নিয়ে ঘুরছে রাস্তাতে। তার মানে কেউ নিজেকে বাঁচাচ্ছে, বাঁচাচ্ছে না? যে আমি কারো কোনো ভালো মন্দ তো থাকি না, বড় পাঞ্জাবি পরে এসেছি চার লাখ টাকা খরচা করে, তসবি গুনছি চব্বিশ ঘন্টা, আমি কারো সাগে মাছে থাকি না। আজান হচ্ছে ফজরে, আসসালাতু খায়রুম মিনান নাওম। হাজী সাহেব উঠে গেল তাড়াতাড়ি করে তসবি নিয়ে মসজিদে। চারটে জওয়ান বেটা ঘুমাচ্ছে নাক ডাকিয়ে। আল্লাহ যে বলছে ওয়াকুদুহান, আল্লাহ যে বলছেন আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমার পরিবারকেও তুমি বাঁচাও। পরিবারকে বাঁচানোর ডিউটি পালন হয়েছে? বলুন হয়েছে? ও নিজেকে নিয়ে ব্যস্ত, ওর স্ত্রী ঘুমিয়ে আছে, একবারও যাবার সময় তো একটা লাথি মেরে দিয়েছে হালকা করে, এই ওঠ চল, আমাকে যদি এতই ভালোবাসিস তাহলে আমার সঙ্গে একসঙ্গে জান্নাত যেতে হবে, চল আমিও মসজিদে যাচ্ছি, তুইও উঠে বাড়িতে নামাজ পড়ে নে। আচ্ছা এরকম একটা লোক এখানে হাত তুলে বলুন তো যে আমি মসজিদে যাই, আমার বেটাদেরকেও খুব জোর দিয়ে তাগিদ দিয়ে বলি, এই চলো মসজিদে চল। একটা লোক হাত তুলুন। মাশাআল্লাহ, একজন আছেন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। তার মানে যারা হাত তুলেছে এরা পার্সেন্টেজ আসবে না, দুই চারজন লোক আছে এখানে, হ্যাঁ দুই চারজন আছে। তবে একটা জিনিস বলাও তো বড় বিপদ। ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তারা ডেকে, আচ্ছা বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তারা ডেকে, আচ্ছা বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন, হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকেছিল দাদুর চুল। কিছু বুঝলেন না? হি হি করে হেসে দিলেন। একটা লোক, একটা ছেলে তার বা তার আব্বাকে বলছে, আব্বা তোমার চুলগুলো সব পেকে যাচ্ছে কেন? তো বলছে, ওরে যাদের ছেলেরা খুব বদমাইশ না, ছেলেদের টেনশন আমার মাথায় চুল পেকে যাচ্ছে, মানে তোর টেনশনে চুল পেকে যাচ্ছে আমার। তখন ছেলেটা ঘুরিয়ে বলছে, তাহলে দাদুর চুলগুলো পেকেছিল কেন? তুমিও মাল্টি ভিটামিন ছিলে। হিসাব তো তাই, হিসাব তাই না, যে আমার টেনশনে যদি তোমার চুলগুলো পাকে তাহলে দাদুর চুল পেকেছিল, নিশ্চয় তুমিও ভিটামিন ছিলে। এটাই তো, এটাই। এখন আট দশ বছর বিশ বছরের ছেলেকে যদি আপনি নামাজ পড়ার কথা বলেন, ছেলে যদি ঘুরিয়ে দিয়ে বলে তুমি ক বছরে নামাজ পড়া ধরেছো বলো, তুমি তো সাবালক হয়েছে চল্লিশ বছর বয়সে।
অথচ রাসূলুল্লাহ বলেছেন মুরু আওলাদাকুম বিস-সালাত ওয়া হুম আবনাউ বিসাব'i সিনিনা, তুমি তোমার বেটাকে নামাজের জন্য আদেশ করো যখন তার সাত বছর বয়স হয়। তুমি তো নিজে চল্লিশ বছর বয়সে ধরেছ। বেটা যদি ঘুরিয়ে দিয়ে বলে তোমার বয়সে আমি যাই তবেই তো যাব, তুমি আমার বয়সে একটাও সিনেমা বাদ দাওনি, তুমি আমার বয়সে রাস্তার একটা মেয়েকেও দেখতে ছাড়োনি, সেই বয়সটা এখন আমার চলছে, ভ্যাত ভ্যাত করে বকো না, তুমি যাচ্ছ মসজিদে যাও, আমি যাব না। এটা বলার বলতে পারে কি পারে না? পারে, পারে। আল্লাহু আকবার, এটা বলতে পারে। তাহলে আমরা শুধুমাত্র নিজেকে বাঁচিয়ে রাখছি। আপনি আবার বলছেন যে আমার সন্তান সন্ততির থেকে ভালো পৃথিবীতে আর কাউকে বাসি না। ভালোবাসেন আপনি? আপনি সন্তান সন্ততিকে ভালোবাসেন? বা কে বললো বাসেন? এখানে আসুন তো দেখে, এসে বলুন যে আমি বাসি। একদমই নয়। আচ্ছা, না ঠিক আছে, থাক, অসুবিধা নেই, থাক থাক, ওটা মিস্টেক হয়েছে, ওটা কিছু না। যাই হোক, আপনি আপনার পরিবারকে কতটা ভালোবাসেন একটু আপনাকে চেক করে দেখা যাক। আপনাকে আমি চেক করে দেখছি, দেখে নেন। একজন ওই চৈত্র মাসে খুব রোদ্দুর হয়, হয় না? হয়, খুব রোদ্দুর। আপনার একটা বাচ্চা আছে আড়াই বছর বয়স, তা আড়াই বছর বয়স যদি ওই বাচ্চাটাকে আমি যদি আপনার টিনের চালের উপরে দুপুরে একটা দুটোর সময় যদি ধরে ছুঁড়ে তুলে দিই, আর আপনার বাচ্চাটা যদি ওই টিনের তাপের কারণে ছটফট ছটফট আব্বু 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 বাঁচাও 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 এরকম যদি করে, আপনি সহ্য করতে পারবেন? পারবেন? পারবেন না। আপনি কেমন অবিবেচক বাপ, আপনি কেমন বাপ যে টিনের তাপ আপনার বেটার পায়ে লাগছে এটা আপনি সহ্য করতে পারছেন না, এত ভালোবাসেন, অথচ কিয়ামতের মাঠে আপনার বেটাকে আপনার চোখের সামনে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেওয়া হবে। আপনি এখনো একবারও বললেন না যে বেটা এ কাজ করিস না, বেটা এত রাত পর্যন্ত তুই কোথায় থাকিস, কেন তুই ক্লাবে ক্যারাম বোর্ড খেলতে যাস, কেন কেন তুই জুয়ার আড্ডাতে বসিস, কেন তুই সিনেমা হলে যাচ্ছিস, তোকে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, তোকে আমি আমার প্রাণের থেকেও বেশি ভালোবাসি, তুই জাহান্নামের রাস্তা হাসছিস বেটা, এটা আমি মেনে নেবো না। একটা বাপ এখানে বলুন নেই, মানে একটাও দায়িত্বশীল বাপ নেই। সব থেকে বড় অবিবেচক, সব থেকে এই মুহূর্তে সন্তানের বড় শত্রু, তার নাম হচ্ছে বাপ। এই মুহূর্তে আপনি ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি দেখেন, একটা সন্তানের সব থেকে বড় শত্রু তার আব্বা, তার মা।
সব থেকে বড় শত্রু। আপনার বেটা জাহান্নামের রাস্তায় চলে যাচ্ছে, আপনি কেন তাকে নিষেধ করছেন না? সাত বছরের বেটা চুল কেটে এসেছে এমন করে, সাত বছরেও ভালো মন্দ কিছু বোঝে? হ্যাঁ, ছেলে পিলে বিয়ে বিয়ের পরে না হয় বাপ মায়ের কথা শুনেন, এটা আমি জানি। সাত বছরের বেটা আপনার কথা শুনবে কি শুনবে না? শুনবে। তার মানে ওকে বাদ দিয়ে ওর বাপের পাছার চামড়া তুলে দিতে হবে কাঁচা কুঞ্চি দিয়ে। বদমাইশি জায়গা পাবো না। সাত বছরের ছেলে এরকম চুল কেটে এসেছে, তুই বুঝতে পারবেন ঈদের সময় সাত বছরের ছেলে এরকম প্যান্ট পরে, তার মানে আপনি বাপ নয়, আপনিও শত্রু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামে মানুষকে দেওয়া হবে আর পাথরকে দেওয়া হবে। মানুষকে না হয় দেওয়া হবে, এটা না হয় বোঝা গেল, পাথর কেন জাহান্নামে যাবে? এটা তো ভাববার বিষয়, বিষয় নয়। পাথরের উপরে তো কোরআন অবতীর্ণ হয়নি, হয়েছে? পাথর তো জড় পদার্থ, ও কিছু ভালো মন্দের কিছু বোঝে না, বোঝে? বোঝে না। তাহলে পাথরকে কেন জাহান্নামের ভিতরে দেওয়া হবে? এইখানে তাফসীর ইবনে কাসির তাফসীর করতে গিয়ে বলেছেন পাথর দুইটা কারণে জাহান্নামে দেওয়া হবে। এক, পাথর দ্বারাতে আগুনের তীব্রতাকে বাড়ানো হবে। দুই, পাথরগুলো এই কারণে জাহান্নামের ভিতরে দেওয়া হবে, পাথরে কিন্তু আগুন জ্বলে, এটা জানেন? শিক্ষিত মানুষরা আছেন, অগ্নিগিরি হয় না পাথরের পাহাড়ে? হয় কি হয় না? তার মানে পাথর দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের তীব্রতা গতি বাড়াবেন। দুই, জাহান্নামে এই কারণে পাথরকে দেওয়া হবে। পৃথিবীতে কিছু মানুষ আছে যারা পাথরের দেবদেবী মূর্তির সামনে নিজেকে মাথা নত করিয়ে দেয়। করে কি করে না? করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উদ্দেশ্যে দেখাতে গিয়ে কাজ করবেন যে দেখ, তোদের আল্লাহ যদি জাহান্নামে চলে যায় তোদের অবস্থা কি হবে। বর্তমানে কিছু এরকম মানুষের ভিতরেও আছে না? আছে কি নাই? আছে। ওই যে গতকাল বলছিলাম ভগবান গোলাতে, ভগবান গোলা, ভগবান গোলা থেকে একটু যেতে হয় রাস্তার ডান দিকে, জায়গাটার নাম ভুলে গেলাম, তবে প্রপার ভগবান গোলাতেই মনে হচ্ছে। আমার ড্রাইভার বললে বলতে পারে। রাস্তা দিয়ে যাচ্ছি, এক জায়গাতে লেখা আছে যে এখানে দাফন করতে গেলে আঠেরো হাজার টাকা লাগে। মানে ওখানে মাটি দিতে গেলে স্পেশাল একটা জায়গা ঘেরা আছে, মাটি দিতে গেলে টাকা লাগে। তা ওখানে জলসায় গিয়ে জিজ্ঞেস করছি যে ভাই টাকা লাগে কেন? বলছে ওখানে সার্টিফিকেট দেওয়া হয়। কিসের সার্টিফিকেট? বলছে জান্নাতের সার্টিফিকেট। মনে মনে ভাবছি হুজুরি তোমার কিয়ামতের মাঠে নৌকা চালাবে, ও আবার তোমার জান্নাতে নিয়ে যাবে কি করে? জি আল্লাহু আকবার। পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। আর একটা কথা মাঝখানে বলে দিলাম, সেটা হচ্ছে এই আমাদের মাঝখানে একজন নবী ছিলেন, নবীটার নাম হচ্ছে নূহ আলাইহিস সালাম। নাম শুনেছেন? নূহ আলাইহিস সালাম চার বেটা, কটা বেটা? চার। একটার নাম হাম, একটার নাম শাম, একটার নাম ইয়াফাজ, একটার নাম কেনান। হাম, শাম, ইয়াফাজ, কেনান, চার বেটা নূহ আলাইহিস সালামের। ছোট বেটাটার নাম হচ্ছে কেনান। ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে, ঘরের সূত্র বিভীষণ, এটা কথা আছে না? হ্যাঁ, নূহ আলী নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ সাড়ে নয় শত বছর আমার বয়স, কথা বলতে গেলে তোতলা তোতলা ভাব চলে আসছে, শিরা উপশিরা তেজ কমে যাচ্ছে, আমার মস্তিষ্কের বিকৃতি ঘটে যাচ্ছে, কথা ভালো করে বলতে পারছি না, বুঝ শক্তি কমে যাচ্ছে। আল্লাহ এত সাড়ে নয়শো বছর লাইলা ওয়া নাহারা, দিন এবং রাত অবিরাম মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বলেছি, মানুষ কিন্তু ঈমান আনেনি। এক এক তাফসিরে এক এক রকমের এসেছে, কেউ কেউ বলছে চল্লিশ জন, কেউ কেউ বলছে ষাট জন। সাড়ে নয় শত বছরের রেজাল্ট, সাড়ে নয় শত বছরে চল্লিশ থেকে পঞ্চাশ জন লোক ঈমান এনেছে। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ এই দায়িত্ব আমাকে আর দিও না, ব্যবস্থা কিছু একটা করো। তখন আল্লাহ তাআলা বলছেন, নূহ ওদেরকে বলে দাও আযাব চলে আসবে, তুমি নিজে একটা নৌকা তৈরি করো, প্রত্যেক প্রাণীদের জোড়ায় জোড়ায় করে নৌকাতে তুলে নাও, যারা ঈমান এনেছে তাদেরকেও তুমি নৌকাতে তোলো। নূহ আলাইহিস সালাম নৌকাতে তুললেন। আল্লাহ বলছে সাবধান করে দাও, আমার আযাব আসছে। নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আযাব কি ধরনের হবে? বলছে মেয়েরা চুলোতে রান্না করতে করতে হঠাৎ চুলোর ভিতর থেকে পানি বার হবে, এটাই আমার আযাব। বিস্তারিত ঘটনা সংক্ষিপ্ত করে বলছি। তা মানুষ দলে দলে এসে বলছে, নূহ জাদু করে দিলে, জাদু করে দিলে, তুমি তো মারাত্মক জাদুকর, এ চুলোর ভিতর থেকে পানি উঠছে কেন? নূহ আলাইহিস সালাম তখন বলছে, আমি জাদুকর না, আমার রবের আযাব এসেছে, এখনো বলছি তোমরা উঠতে পারো আমার নৌকাতে, ঈমান এনে নাও। আল্লাহু আকবার। কিছু কিছু লোক তবুও ভয় করছে, কিন্তু নিজের ছোট বেটা কেনান এসে বলছে, নবী নূহ তোমাকে আব্বা বলে মানি, তবে তোমাকে নবী বলে মানি না, তোমার আল্লাহকে আল্লাহ বলে মানি না, আর তোমার এত বড় আল্লাহর এই সামান্য আযাব, এই চুলোর ভিতর থেকে পানি, এই বাচ্চা ছেলেদের সঙ্গে খেলা করা মানে কি? ক্রিটিসাইজ করছে নানান রকম ভাবে। নূহ আলাইহিস সালাম তখন বলছে, আল্লাহর বড় আযাবের অপেক্ষা করো, অপেক্ষা করো। আস্তে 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 পানি বাড়ছে। তখনও নূহ আলাইহিস সালাম বেটাকে গিয়ে বলছেন, বেটা ঈমান আনো বেঁচে যাবে, ঈমান আনো বেঁচে যাবে, ঈমান আনো বেঁচে যাবে। বেটা তখন বলছে, তোমার আল্লাহর এত পাওয়ার, যদি পাহাড়ে পানি লাগাবে, আমি জুদি পাহাড়ে উঠবো, দেখি তোমার আল্লাহর কত পাওয়ার। জুদি পাহাড়ে উঠেছে কে? কেনান। পানি যখন জুদি পাহাড় যখন ওভারটেক করছে, তখন নূহ আলাইহিস সালাম নৌকা নিয়ে বেটা চারিদিকে ঘুরছে আর বারবার একটা কথা বলছে, আল্লাহ এতজন মারা গেল পানিতে, আমার কোনো আফসোস নেই, কিন্তু এটা আমার পরিবার, এটা আমার পরিবারের একজন কলিজা নিংড়ানো সন্তান, আমার ছোট বেটা কেনান। একবার যদি নৌকায় তোলার পারমিশন হতো। বারবার বলছেন, আল্লাহ উপর থেকে বলছেন, ঈমান নেই, কোনো সম্পর্ক নেই, ঈমান নেই, কোনো সম্পর্ক নেই। তার মানে বোঝা গেল নবী তার বেটাকে বাঁচাতে পারছে না। পারছে? নবী তার বেটাকে বাঁচাতে পারছে? পারছে না। আমাদের মাঝে নবী ছিলেন, নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপন চাচা, তার নাম আবু তালিব। চাচা মারা যাচ্ছেন। ইসলামিক ইতিহাসে একটা ছেঁড়া পাতাতেও আপনি দেখাতে পারবেন না যে আবু তালিব কখনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চারণ করেছেন। ঈমান আনেনি, তবে আল্লাহ নবীকে মারতে এসেছে, আল্লাহ নবীকে অপমান করতে এসেছে। চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলে, চাই আমি এখনো পর্যন্ত বেঁচে আছি, আমার ভাতিজা মোহাম্মদকে মারবে মানে চাম গুটিয়ে দেবো তোমাদের, চলো এখান থেকে যাও। প্রাচীরের মতো সব সময়তে সাপোর্ট করেছেন। এই চাচা মারা যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার কাছে গিয়ে বসে বলছে, চাচা একবার শুধু তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামতের মাঠে আমি তোমার ব্যাপারে আল্লাহর দরবারে কিছু বলতে পারবো। এই সময় চাচা ভাতিজার কথা চলছে, আবু জেহেল আবু লাহাব এসে বলছে, কি ব্যাপার আবু তালেব, এতদিন তিনশো ষাটটা দেব দেবীর পূজা করে গেলে, আর আজকে তুমি তোমার ভাতিজার কলেমা পড়ে পৃথিবী ছেড়ে বিদায় হতে চাইছো? কখনোই এটা হতে পারে না। এক কাজ করো, আমাদের সঙ্গে তুমি থেকে মৃত্যুবরণ করো। আবু জেহেল আবু লাহাবের সঙ্গে চাচার কথা চলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার হয়েছে, নবীর চাচার টাইম শেষ। এক পর্যায়ে আল্লাহ নবীর চাচা মারা গেলেন, কলেমা পড়তে পারলেন না। আল্লাহর নবী নিজের জবানে বলছেন, আমার চাচাকে কিয়ামতের মাঠে বিচার করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ভিতরে দিবেন, আর আমার চাচা বলে এতটুকুই সাবসিডি করা হবে যে আমার চাচার লোহার দুটি জুতো গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে। সেই কারণে তার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। এটা হচ্ছে জাহান্নামের সব থেকে হালকা আযাব। তার মানে বোঝা গেল ওইদিকে নূহ আলাইহিস সালামের বেটা কেনান নবীর বেটা হয়েও নিজেকে টেকাতে পারল না। এইদিকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা নাম তার আবু তালেব নিজেকে টেকাতে পারল না। আল্লাহ নবী নিজের জবানে বলছেন চাচাকে জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে। হুজুর বলছে আমি নাকি সার্টিফিকেট দিলে ও বেঁচে যাবে। এটা হয় কি করে? নবীর চাচা টিকতে পারে না, হুজুর টিকাবে?